সন্ত্রাসীদের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রশাসনের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা আমাদের এই টেকনাফবাসীর সাথে মিলে এই অপহরণকারী সন্ত্রাসী অস্ত্রধারীদেরকে গ্রেপ্তার করুন এবং শাস্তি দেন তাদেরকে। এবং অতি সত্বর পাহাড়ে সেনা মোতায়েন করুন, সেনা ঘাঁটি চাই। আমরা এদেশের নাগরিক, আমরা এখানে জন্মগ্রহণ করেছি, আমরা এখানে যুদ্ধ করে বাঁচতে জানি। আমরা আইন হাতে তুলে নেব না, আমরা অস্ত্র হাতে নেব না। এখানে প্রশাসন আছে, আইন আমাদের জন্য, সাধারণ মানুষের জন্য, এদেশের নাগরিকের জন্য, এদেশের মানুষের জন্য যদি আইন হয়ে থাকে, সেই আইন আপনারা বাস্তবায়ন করে দেখান।
টেকনাফের মানুষের নিরাপত্তার স্বার্থে অতি দ্রুত যৌথ বাহিনীর সাঁড়াশি অভিযান এবং পাহাড়ে সেনাঘাঁটি, অস্থায়ী সেনাঘাঁটি আপনারা করুন। এটি আমাদের টেকনাফবাসীর একমাত্র দাবি।
কক্সবাজার আমরা একটা মানববন্ধন করছি, সেখানে আমরা বলে দিয়েছিলাম, এক সপ্তাহের মধ্যে যদি উখিয়ার টেকনাফে যদি অপহরণ মুক্ত না হয়, আমরা এসপি অফিস ঘেরাও করব।
সাথে সম্পৃক্ততা আছে। যদি অপহরণকারীদের সাথে সম্পৃক্ত না থাকে, যদি মাদকের সাথে সম্পৃক্ত না থাকে, যদি বিভিন্ন অপরাধের সাথে সম্পৃক্ত না থাকে, তাহলে আমরা কেন অপহরণ হব? তাহলে আমরা কেন অবহেলিত হব?
সেই আকারে টেকনাফের মানুষ খুব বেশি অবহেলিত এবং টেকনাফের মানুষ সম্পর্কে যে ধরনের ধারণাগুলো মানুষ করেন, কিন্তু টেকনাফ সবসময় দিয়ে যায়, কিছুই নিতে পারে না।
বলতে চাই, আমরা একইভাবে বলতে